হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বারটা শুক্রবার আর আজকের দিনটা বেশ রোদ ঝলমলে। ইভানও স্কুলে চলে গেছে, আমিও ব্রেকফাস্ট করে আজ কিচেনে চলে এলাম। লাঞ্চে আজকে বানাবো গ্রিন সালমান কারি। যখন আমার ফ্রেন্ডের বাড়ি গিয়েছিলাম, ও তখন এই ধনে পাতা দিয়ে মাছের রেসিপিটা করে খাইয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। তাই আমিও আজকে এটা ট্রাই করলাম। যদিও ওটা রুই মাছ দিয়ে করেছিল, বেশি ভালো হয়েছিল। আমার কাছে আজকে রুই মাছ অ্যাভেলেবেল ছিল না, তাই আজকে আমি এটা সালমান মাছ দিয়েই ট্রাই করব ঠিক করেছি। আজ বিকেলে আবার ইভানের ভ্যাকসিন আছে। আজ সকালে যখন আমি ইভানকে বললাম যে স্কুল থেকে ফিরে আজকে তোমার ভ্যাকসিন আছে, তখন ইভান হেসে আমাকে বলল যে I am brave mummy. আমি তখন শুনে অবাক, আজকালকার বাচ্চারা সত্যি অনেক বেশি সাহসী। আজও আমার মনে আছে, যখন ক্লাস 4-এ পড়ি আমার একবার জন্ডিস হয়েছিল আর মা আমাকে নিয়ে গিয়েছিল ব্লাড টেস্ট করাতে। তো সেই ল্যাব থেকে আমি ভয়ের চোটে মেন রোডের উপর দিয়ে দৌড়তে শুরু করি। তখন ওই ল্যাবের এক কাকু সাইকেলে করে এসে আমাকে ধরে নিয়ে গিয়েছিলেন। তারপরে মা আমাকে শক্ত করে কোলে বসিয়ে চেপে ধরে আর এক কাকু আমার পা ধরে। যে কাকু আমার পা ধরেছিলেন তার মাথায় যে কটা চুল ছিল সেদিন মনে হয় আমি সে কটা সবই উপড়ে নিয়েছিলাম ভয়েতে। আমি যেহেতু এই ইঞ্জেকশানের সূচকে খুবই ভয় পাই, তাই ইভানের জন্মের পর থেকে আজ 5 বছর হয়ে গেল, ওর যে কটা ভ্যাকসিন হয়েছে সবই কিন্তু ওর বাবাই বেশি কোলে করে নিয়ে ওকে বসে। গল্প করতে করতে এদিকে সালমান কারিও রেডি, আর এদিকে উচ্ছে আলু ভাজাটাও করে নিয়েছি। ব্যাস, এবার গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নিলাম। আজকে দুপুরের লাঞ্চটা চটপট করে সেরে নিয়ে চলুন। এখন 6টা বাজে, আজকে তোজোর ভ্যাকসিনেশন আছে, আর বেরিয়ে পড়েছি 6টার সময়। এত রোদ্দুর, পুরো যেন পুড়ে যাচ্ছি। তোজো কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ? তোমার ভয় করছে না?
না।
Strong? Are you brave? Very good.
যাচ্ছি, ভালোই মজা হচ্ছে আমার। হাফ প্যান্ট পরে যাচ্ছি, ভালোই লাগছে।
ও, হাফ প্যান্ট পরে আছে, ভালো লাগছে। ওই দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাতেই আজকে আমরা যাব। ওখানেই আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান বসেন। আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল 6:30টার সময়, তাই 6টার সময়ই বেরিয়ে গেছি। আর এইদিকে দেখুন, এই দেশের স্কুইরেলগুলোকে দেখলে আপনিও ভয় পেয়ে যাবেন, পুরো কালো কুচকুচ করছে। গল্প করতে করতে চলে এলাম ডক্টর চেম্বারে। আর এখানের গাছগুলো দেখুন এখন এত সুন্দর গ্রিন, আর উইন্টার এলেই কীরকম একটা রুক্ষ শুষ্ক লাগে, এখন কত সুন্দর লাগছে দেখুন। ভিতরে ঢুকে কৌশিক তোজোর হেলথ কার্ডটা শো করানোর জন্য চলে গেল রিসেপশানে। আর আমি আর তোজো এখন একটু এখানে বসে আছি। আর আমার তো এখন প্রচণ্ড টেনশন হচ্ছে, কারণ এই ভ্যাকসিনের দিন এলে আমি মারাত্মক টেনশন করি।
Are you scared? No?
He's brave, like me.
Very good.
Are you okay?
Yeah.
কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে ডেকে রুম নাম্বার 3-তে গিয়ে ডক্টরের জন্য ওয়েট করতে বললেন। এখানকার এই সিস্টেম দেখে আমি প্রথমবার প্রচণ্ডই অবাক হয়েছিলাম যে প্রত্যেকটা পেশেন্ট এক একটা করে রুমে গিয়ে ডক্টরের জন্য ওয়েট করবে, আর ডক্টর প্রত্যেকের রুমে রুমে গিয়ে এক একজনকে চেক করে আসবেন।
What's this, Ivan?
Vaccine.
Vaccine?
Did you cry?
No.
No cry?
No.
I see one blood.
But you didn't cry, right? My brave boy.
আমি তো অবাক হয়ে গেলাম যে ও এক ফোঁটা নড়লো না, কাঁদলো না, ও বসে পুরো ভ্যাকসিনটা নিয়ে নিল। আমি অবাক। তার মানে ইভান বড় হয়ে গেছে বলো।
Yes.
দেখুন, 5 মিনিট আগেই ভ্যাকসিন নিয়েছে, ওর কোনো হেলদোল নেই, এখন আবার ব্যালেন্সিংয়ের খেলা দেখাচ্ছে।
আমরা এদেশে আসার
পরে কানাডা গভর্নমেন্ট থেকে আমরা যে হেলথ কার্ডটা পেয়েছিলাম, আজকের ভ্যাকসিনেশনটা ওই হেলথ কার্ডের আন্ডারেই কভার হয়ে গেল, আমাদের আলাদা করে কোনো কিছু পে করতে হলো না। আর এটা হচ্ছে তোজোর এখানকার হেলথ কার্ড। আমরা ইন্ডিয়া থেকে আসার সময় ওর সব ভ্যাকসিনই মোটামুটিভাবে কমপ্লিট করে এসেছিলাম, কিন্তু ওর 5 ইয়ার্স হয়নি বলে তখন 5 ইয়ার্সের বুস্টার আরও একটা দুটো বাকি ছিল, সেগুলোই এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেল।
এখন ঘড়িতে প্রায় 7:30টার মতো বাজে, আর আমি তোজোকে আজকে প্রমিস করেছিলাম যে ওর ভ্যাকসিন হয়ে গেলে ওকে বাড়িতে এসে আজকে আইসক্রিম খাওয়াবো। তো তাই আইসক্রিম নিয়ে বসে গেছি। বাইরে এখন প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে ও এখন ব্যালকনিতে বসে বসে আইসক্রিম খাবে।
Oh my goodness, this is for you.
Thank you.
How's the taste, Ivan?
Didn't try it.
Didn't try yet?
Yeah.
Yummy.
So hard.
খাচ্ছ? ইয়াম্মি না? দারুণ।
এই সামার টাইমে আমার ব্যালকনিতে রাত 9টা অবধি এরকম রোদ্দুর থাকে, আর যতক্ষণ এই রোদ থাকবে তোজো ততক্ষণই ব্যালকনিতে খেলা করে। এখন চেয়ার নিয়ে চলে এসেছে ব্যালকনিতে বসে বসে আইসক্রিম খাবে বলে। আমরা এখন আইসক্রিমটা এনজয় করি। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন। টাটা!